আসসালামু আলাইকুম। সুন্দর একটা দোয়া যদি প্রতিদিন আমল করেন ইনশাআল্লাহ আপনার চোখ কান মৃত্যুর আগ পর্যন্ত ঠিক থাকবে। দোয়াটা হলো আল্লাহুম্মা মাত্তিনি বিসামি ও বাসারি ওয়াজাল হুমাল ওয়ারিসু মিন্নি ওয়ান সুন্নি আলামাইজে লিমুনি অখজ মিনহু বিসারি। আল্লাহুম্মা মাত্তিনি বিসামি ও বাসারি ওয়াজাল হুমাল ওয়ারিসু মিন্নি ওয়ান সুন্নি আলামাইজে লিমুনি অখজ মিনহু বিসারি। আল্লাহুম্মা মাত্তিনি বিসামি ও বাসারি ওয়াজল হুমাল ওয়ারিসু মিন্নি ওয়ান সুন্নি আলামাইজে লিমুনি অখজ মিনহু বিসারি। অর্থ হলো, দোয়াটার অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার চোখ কানকে আমার জন্য উপকারী করো, এগুলোকে আমার ওয়ারিশ বানাও, এগুলোকে মৃত্যুর আগ পর্যন্ত ঠিক রাখো, আর আমার উপর যে জুলুম করবে তার থেকে তুমি আমাকে হেফাজত করো এবং তার বিরুদ্ধে তুমি প্রতিশোধ নাও। আমার আগে এক কান বন্ধ হয়ে থাকতো, চোখ দিয়ে পানি পড়তো। এই দোয়ার আমল যেদিন থেকে আমি প্রতিদিন করতেছি আলহামদুলিল্লাহ এই সমস্যাগুলো আর একবার হয় নাই, কানও বন্ধ হয় নাই, আর চোখ দিয়ে পানি পড়ে না। আলহামদুলিল্লাহ চোখ কান একবারে পুরোপুরি ঠিক। যদি আমি মৃত্যুর আগ পর্যন্ত এই দোয়াটা প্রতিদিন আমল করে যেতে পারি ইনশাআল্লাহ চোখ কান আমার মৃত্যুর আগ পর্যন্ত ঠিক থাকবে। যে কোনো দোয়ার আমল তিনবার করা ভালো। দোয়াটা প্রতিদিন তিনবার পড়বেন। দোয়াটা আমি ডেসক্রিপশনে লিখে দিব, চেক করে নেবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।